দারাজতেন সস্তা পায় কি করলিম দেখো সব। আর সস্তা পাইলে মানুষ আলকাতরা খায়, কথায় আছে না? ও দুঃখিত, মাংনা পাইলে আলকাতরা খায়, কথায় আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরকম আছো? আমি দারাজতেনে বহুদিন আগে এরকম টব লিলিছিলাম, ফুলের টব। তোমার ঘরে পাবনার বুবুর আবার একটুখানি শখ আছে বাগান করার, ফুলের বাগান করার। তাই সেই শখের ঠেলায় আমি হচ্ছে ভাড়া বাড়ি হোক, তারপরেও আমি ভাড়া বাড়ি তেন বাড়িওয়ালা যেহেতু থাকে না, তাই ছাদে আমি কিছু ফুল গাছ টুকটাক লাগাইছি। তে ফুল গাছ এই হেনে হনে লাগাইছি, এটা সেটা পায়া ভাঙা মগ কাপ, তারপরে দেখতেই পাচ্ছ যে হচ্ছে তেলের বোতল, এইগুলি কাটি কাটি আমি গাছ লাগাইছি। এখন সেগুলি একটু সৌন্দর্য তৈরি করা লাগে। আর কতদিন এরকম ভাঙাচোরা জিনিসে থাকবি, ওরে তো মন চায় একটা ভালো জায়গায় থাকার। পরে এই চিন্তা করি দারাজতে না এরকম টব কিনি, আমি অর্ডার দিই খুঁজি খুঁজি। এই দশটা টব, আর টবের সাইজ কি দেখতে পারিস, দশ ইঞ্চি সাইজের টব। এই টব কিনে কত করিলেছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। এই দশটা টব আমি মাত্র চারশো টাকা দিলি। চিন্তা করিস দারাজে কি পরিমাণ অফার দেয়। আর এই সস্তায় পায়া আমি আলকাতরা খাতে গেছি, সস্তায় পায়া এই টব কিনে আমি একদম লি সারি তাড়াতাড়ি আমার গাছে দিছি। করতে পারো যে এখন বুবু তুমি হচ্ছে মাংনা পাইছো এই জন্যই টব কিনে কিনে গাছে ভালো পরিবেশ দিছো। আসলে আমি একটু হিসাব করে চলি তো, এই জন্যে আর কি জেনে একটু সস্তা পাই সে নিয়ে যাই যাই সারি আমি খুঁজি খুঁজি কম দামে যদি আমি পাই একটা ভালো জিনিস, সেটিকে আমি লেবো লাগে কত কিটা লিতে চাই না। আর আমার মতো গরিব ধরিব মানুষ তো আরো লিতে চাবে। তো যাই হোক, কথায় কথায় অনেক কথা কয়া ফেলাইলিম। এনে আমি টব কিনে নিয়ে আসলিম। তারপরে প্রত্যেকটা টবের যে ছিদ্রি দেখতেছ, এই ছিদ্রি আর কি দেওয়াই থাকে, খালি একটু খুচা দিদি ওই চারটি ছিদ্রি ফাঁকা করে নিতে হয়। তাছাড়া কিন্তু গাছ লাগাইলে গাছের ভিতরে কয়েকদিন পর মাটির ভিতর গ্যাস হয়ে যাবে আর গাছ মরে যাবে। এই কথা মনে রাখো, টব কিনে কিন্তু এগুলো ছিদ্রি করে দেওয়া লাগবে। তারপরে হচ্ছে আমি এনে একটা গোলাপ গাছ ছিলি, এই গোলাপ গাছ তুলি ওই যে বস্তার ভিতর ছিলি আর কি, ওই গোলাপ গাছ আর কি প্যারাশুটের বস্তায় লাগায়, ব্যাগে লাগায় ওইসব। পরে ওইটি আমি তুলি লাগা দিলাম, ফাইন করে মাটি টাটি দিই, ভার্মি কম্পোস্ট দিই, সুন্দর করে লাগা দিলাম সাইড তোরে। আর এখন হচ্ছে এই রে হচ্ছে চুল ছাইটি দেবো একটু। চুল ছাইটি দেওয়া মানুষের আছে না, চুল ছাইটি দিলে বড় হয়, তো গাছেরও তো তাই, গাছও তো জীব, মানুষের মতো চলাফেরা করতে পারে না তাই, কিন্তু গাছেরও জান আছে, সব কিছুই আছে এই রে। তো এরকম আমি চুল কিনে ছাইটি দিলাম। আর বেশি বেশি চুল ছাইটি দিলে গাছ কিন্তু বেশি বড় হয়। আর গাছ হচ্ছে ওই যে বনসাইয়ের মতো হয়ে যায় কিন্তু, এটি মনে রেখো। তারপরে ওইটি ঠিক করা হলে এনে আমি হচ্ছে কাটা মুকুট গাছটা নিয়ে লিছি। আমার এই ফুলটা সেই পছন্দের কাটা মুকুট। দেখতে পাচ্ছ আমার কাটা মুকুট গাছটা কি ঝাপড়ি কি বড় হয়ে গেছে। তারপর সব গিনে এরকম করে একটা একটা করে টবে আমি ট্রান্সফার করতেছি।
সব গিনে টবে একটা একটা করে এরকম নিয়ে আসি, তারপরে আমি সুন্দর করে এক জায়গায় সাজা সাজা থুই দিছি। আর এখন বৃষ্টি হয়েছে তো চাত্তরে, এই জন্যে যে এরকম ভিজি পানি হয়ে গেছে। এক সাইডে থুই দিলাম যাতে রোদ লাগিয়ে শুকিয়ে যায় ভালো। পানি যেহেতু মাটি ভিজা আছে তাই আমি আর পানি দেই নাই। তো যাই হোক বন্ধুরা, কিরকম লাগলে আমার গার্ডেনিং একটু জানাও কমেন্ট করে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।